বিভিন্ন রঙের নাম বাংলা ও ইংরেজিতে। রঙকে ইংরেজিতে কালার বলা হয়। লাল, লাল রঙকে ইংরেজিতে রেড বলা হয়। কমলা, কমলা রঙকে ইংরেজিতে অরেঞ্জ বলা হয়। হলুদ, হলুদ রঙকে ইংরেজিতে ইয়েলো বলা হয়। সবুজ, সবুজ রঙকে ইংরেজিতে গ্রিন বলা হয়। নীল, নীল রঙকে ইংরেজিতে ব্লু বলা হয়। বেগুনি, বেগুনি রঙকে ইংরেজিতে পার্পেল বলা হয়। কালো, কালো রঙকে ইংরেজিতে ব্ল্যাক বলা হয়। সাদা, সাদা রঙকে ইংরেজিতে হোয়াইট বলা হয়। বাদামি, বাদামি রঙকে ইংরেজিতে ব্রাউন বলা হয়। ধূসর, ধূসর রঙকে ইংরেজিতে গ্রে বলা হয়। গাঢ় লাল, গাঢ় লাল রঙকে ইংরেজিতে মেরুন বলা হয়। গাঢ় টকটকে লাল, গাঢ় টকটকে লাল রঙকে ইংরেজিতে ক্রিমসন বলা হয়। হালকা কমলা, হালকা কমলা রঙকে ইংরেজিতে অ্যাম্বার বলা হয়। লালচে কমলা, লালচে কমলা রঙকে ইংরেজিতে কোরাল বলা হয়। সোনালি, সোনালি রঙকে ইংরেজিতে গোল্ড বলা হয়। লেবুর হলুদ, লেবুর হলুদকে ইংরেজিতে লেমন বলা হয়। জলপাই রং, জলপাই রঙকে ইংরেজিতে অলিভ বলা হয়। হালকা পুদিনা সবুজ, হালকা পুদিনা সবুজ রঙকে ইংরেজিতে মিন্ট বলা হয়। গাঢ় নীল, গাঢ় নীল রঙকে ইংরেজিতে নেভি বলা হয়। আকাশি, আকাশি রঙকে ইংরেজিতে স্কাই ব্লু বলা হয়। হালকা বেগুনি, হালকা বেগুনি রঙকে ইংরেজিতে ভায়োলেট বলা হয়। ফিকে বেগুনি, ফিকে বেগুনি রঙকে ইংরেজিতে ল্যাভেন্ডার বলা হয়। কাঠকয়লা কালো, কাঠকয়লা কালো রঙকে ইংরেজিতে চারকোল বলা হয়। হালকা বাদামি, হালকা বাদামি রঙকে ইংরেজিতে ট্যান বলা হয়। পিচ রং, পিচ রঙকে ইংরেজিতে পিচ বলা হয়। তো বন্ধুরা, এরকম ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।